বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আজকের দিনটি ছিল ভীষণ আবেগঘন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় যে পরিমাণ মানুষের উপস্থিতি দেখা গেছে তা অনেককে বিস্মিত করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছেন শেষ শ্রদ্ধা জানাতে। রাস্তাঘাট, মাঠ সবখানেই ছিল মানুষের ঢল। এ দৃশ্য শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, আলোড়ন তুলেছে শোবিজ অঙ্গনেও। জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এ বিশাল জনসমাগম দেখে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। মুশফিক ফারহান বলেন, আমি জানাজার দৃশ্য দেখে অবাক হয়েছি। এত মানুষের উপস্থিতি আমি এর আগে দেখিনি। সত্যি তাকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে। মুশফিক ফারহানের এই প্রতিক্রিয়া দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। নেটিজেনদের অনেকেই তার সঙ্গে একমত প্রকাশ করেছেন। আবার কেউ বলেছেন এই জনসমাগম ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। অনেকে মনে করছেন এই উপস্থিতি প্রমাণ করে খালেদা জিয়ার রাজনৈতিক প্রভাব এবং সাধারণ মানুষের সাথে তার সম্পর্কটা কতটা গভীর ছিল। রাজনৈতিক মতভেদ থাকলেও শেষ বিদায়ে মানুষের এমন উপস্থিতি বিরল। শুধু মুশফিক ফারহান নয়, শোবিজ অঙ্গনের আরও অনেক তারকাই এই ঘটনায় নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।